মনু হগল, তোমরা কিরম আছো? আজকে তোমাকে দেখামু তিরিং বিরিং কইরা কেমনে জীবন দিয়ে সময় পার করতে আছি। ঘরের ভিতর থাকলে কেমন জানি পরানটা খালি আশপাশ করে, এর লেগে চললে যাই। কই বা যামু ভাই, মোরা স্টুডেন্ট মানু, হাতে নাই টাকা পয়সা, এর লেগে একটু বিএম কলেজ দিয়ে ঘোরাঘুরি করি। বান্ধবীরে কইলাম, লও বান্ধবী, ওই গাছের ফাঁকলে যাই, ওইনে যাই দুইটা ভিডিও বানাম। যাইয়ে দেই সুন্দর সুন্দরী আপুরা পোস্ট মাইরে ছবি তুলতাছে। সুন্দরী সুন্দরী আপুগুলো 1 ঘন্টা বইয়ে ছবি তোলার পর মুই দৌড়ে গেলাম গাছের পানে যে বাবা, অবশেষে গাছটা পাইলাম। বান্ধবী কয়, অদা মনু, তুমি ওখানে গিয়ে যাইও না, একার পুকুরের ভিতর দপাস করে পড়ে যাবা। মুই কই, অদা মনু, ও কও কি, পুকুরের ভিতর দপাস করে পড়মু, গাছে ওটা মোর অভ্যাস আছে। তারপর বান্ধবীরে কইলাম, লও আটতে আটতে চললে যাই, মেঘের অবস্থা ভালো না। বৈশাখ মাসটা শুরু হইছে পরে মেঘের অবস্থা গুড় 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 ডুম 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 করে। তারপর মুই আর বান্ধবী আটতাছি, বান্ধবী যে মোর পিছে পলায় খালি। কই, বান্ধবী তুমি ওরকম পিছে পলাও কা, তোমার কি লজ্জা হয়, একটু পাশে আও। তারপর বান্ধবীরে কইয়া বইয়া মোর পিছনে আটলাম, বান্ধবীর মুই আটতাছি আটতাছি, সবাই কিন্তু বক্কা মাইরে চায়, সবাই ভাবে ওয়া কি লাড়িটা দিয়ে মোবাইলটা সেট করে করে ডাকি, ও হরে ডাকি হরে ডাকি। যে যাই কও কইয়া পাত্তা না দিয়া মুই আর বান্ধবী মগো গন্তব্যে চললে যাইতাছি। দেখছেন বৃষ্টি মনে হয় আইবো ধুমধার এক্কা। কয়দিন ধরে বাসা দিয়ে বাইরে মুই খালি ভাবি, মোরাই মনে হয় বড়দের মতন হারাদিন ঘরের ভিতর বইয়ে থাই দরজা কপাট আটকাইয়া। কত মাইয়ারা যে ঘোরে, কত বরিশাইল্লা মনুরা যে ঘোরে, আর মোরা কি করি হারাদিন ঘরটার ভিতরে বইয়ে থাই। হঠাৎ মোর চোখে পড়লো হগল মানুগুলা দিক বিদিক ঘুরতে আছে। বান্ধবী কই, ওয়া কি বান্ধবী, সবাই দি পাগলের মতো ছোটাছুটি করে। বান্ধবী কয়, বৃষ্টি একখান আইবে ধুমধারেক্কা। এর ভিতর মোর চোখে পড়লো বিএম কলেজে মুক্তিযুদ্ধের সময় যে 43 জন মানুষ শহীদ হইছে, হ্যাগো নাম। অদা মনুরা ইয়া হরছে ডাকি, শেষে দিয়ে দুইটা নাম যুক্ত হইছে, মুশফিক আর বাপ্পি। এরা কি নতুন শহীদ হইলো নাকি 2025 সালে, কইতে পারলাম না। মুক্তিযুদ্ধ তো গেছে 1971 সালে। দেখছেন মেঘের অবস্থা ভালো না, কইতে কইতে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হইছে। দৌড়ে ঢুকছি ক্যান্টিনের ভিতরে। এর ভিতর দিয়ে ছোট একটা বাচ্চা মনের সুখে বৃষ্টিতে ভিজতে আছে। আহ কি শান্তি, আহারে শৈশব। মোরা এই শৈশবটা হারাইয়া লাইছি, না চাইলেও আর এই শৈশবে যাইতে পারমু না। কি আনন্দে গির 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 করে ঘুরতে আছে, কি মধুময়, আহা হা, দেখলে মন চায় যে শৈশব দিয়ে একটা গুল্লা দিয়ে আহি। চাইলেও কি আর শৈশবে ফিরে যাইতে পারমু? এই সুযোগ কি আর মগো কপালে আছে? জীবন তো একটাই, হেইয়া না কন? মোরা কিন্তু জীবন আর দ্বিতীয়বার পামু না, অতএব এই জীবনটারে সুন্দরভাবে উপভোগ করুন। দেখেন দেখেন ওই মনু আবার করতাছে কি, ওরে নৃত্য রে, দেই দেই করে নৃত্য করতাছে পানির নিচে বইয়া বইয়া। এর ভিতর দেখলাম ওয়া কি মগো বরিশাইল্লা সিঙ্গার গুলা দি গান গাইতেছে। আপনি একটু হুনাই মগো বরিশাইল্লা সিঙ্গার গো গান, আহা কি মধুর কণ্ঠ, হোনেন তো।
পড়তে বইলে ঘুমায়, আব্বু কেবল খাবার দেয়। পড়তে বইলে ঘুমায়, আব্বু কেবল খাবার দেয়। পড়ার কালে শয়তানে মোর চোখে আঁখ বুলায়। ও মোর দাদি কয়, পড়ার কালে শয়তানে মোর চোখে আঁখ বুলায়। লেখা পড়া মানু অমু চায় না শয়তানে, পড়ার কালে খেলার কথা কয় কানে কানে। লেখা পড়া মানু অমু চায় না শয়তানে, পড়ার কালে খেলার কথা কয় কানে কানে।
বাইড়ি গুলানের গান হনতে হনতে মোর লাগছে ক্ষুদা। এনে দেখলাম যে আমার হোটেলে তোমাগো দাওয়াত, এইটা মনে হয় মামার দোকানে, লেগে একটু খাইলাম পেট ভরে। তারপর বৃষ্টি ঝুমঝুম, বৃষ্টি আর থামবে না বুঝতে পারছি, এর লেগে কই গাট্টি বস্তা গুছাইয়া তাড়াতাড়ি বাসায় যাই। মোর ভিডিও শেষ, সোনার বাংলাদেশ। পরবর্তী ভিডিও দেখার জন্য মনুরা মোর পেজটা ফলো দিয়ে রাখবেন।